এসআইআর আতঙ্কে আরও এক বিএলওর মৃত্যুর অভিযোগ উঠছে। মালদার কালিয়াচকে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে বিএলও আনিকুল আলমের। সুজাপুরের একশো চুয়াল্লিশ নম্বর পার্টের বিএলও ছিলেন তিনি। কথা বলবো, সেবক রয়েছে সঙ্গে। সেবক, কিভাবে মৃত্যু হলো এই বিএলওর, পরিবারের বা কি অভিযোগ?
একদমই দেখো, এই আনিকুল আলম তিনি মালদহের কালিয়াচক স্কুলের ভূগোলের শিক্ষক। তিনি একশো চুয়াল্লিশ নম্বর বুথের বিএলও হিসেবে কাজ করছিলেন। আজ সকালে হৃদরোগে আক্রান্ত হওয়া অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। পরিবারের দাবি, গত কয়েক মাস ধরে তিনি মাত্রাতিরিক্ত কাজের চাপে ছিলেন। শুধু তাই নয়, তিনি নিজে একজন বিএলও, অথচ তার এবং তার স্ত্রী এবং ছেলে তিনজনের নামে হিয়ারিং এর নোটিশ আসে। প্রথম দফায় পরিবার হিয়ারিং এ যায়। এরপর গতকাল ফের একবার একটা অবজারভেশন লিস্ট হিসেবে কোনো তালিকা এসেছে, সেখানে তিনি দেখেন তার বুথে চুয়াল্লিশ জনের নাম, যার মধ্যে বিএলও হলেও তার নিজের নামও রয়েছে। এরপর তার মানসিক চাপ আরো বাড়ে এমনটা পরিবার জানাচ্ছে। তিনি সকালে চিকিৎসক দেখিয়েছিলেন, চিকিৎসক তাকে বিশ্রামের পরামর্শ দেয়, তিনি কিন্তু উৎকণ্ঠার মধ্যে ছিলেন। এরপরেও তিনি বিডিও অফিসে যান, গিয়ে পদস্থ কর্তাদের সঙ্গে এই অবজারভেশন লিস্টে তার নাম থাকা এবং আরো চুয়াল্লিশ জনের নতুন করে নাম আসা, সেক্ষেত্রে তাদের জন্য কি করণীয়, কিভাবে জবাবদিহি করবেন, এইসব তথ্য জানতে চান।
হুম হ্যাঁ হ্যাঁ
বাড়িতে এসে রাতে তিনি অসুস্থতা বোধ করেন, হৃদরোগে আক্রান্ত হন, চিকিৎসাধীন অবস্থায় সকালে তার মৃত্যু হয়।
হুম
পরিবারের লোকজনের দাবি, এই মৃত্যু বা অসুস্থতার পিছনে মানসিক চাপ, মাত্রাতিরিক্ত যে চাপ ছিল তা কাজ করেছে, আর তাতেই।
হুম একদম। ধন্যবাদ সেবক।
আমার মায়ের দুবার হার্টের সার্জারি করায়, হিপ জয়েন্ট অপারেশন করায়, তারপর ইউটেরাস টিউমার। আমার বাবাকে বিএলওর কাজ দিয়ে দেওয়া হয়। একদিকে মায়ের প্রেশার, একদিকে স্কুলের প্রেশার, একদিকে আবার বিএলওর কাজের প্রেশার। নোটিশও এসেছিল এবং নোটিশের নাম ছিল আমার বাবা, আমারও ছিল, আমার মায়েরও ছিল। এগুলো এক ধরনের ইসিআই আমাদের অত্যাচার করলো বাবার উপরে। আমি এটাই চাইবো, আমার বাবা মারা গেছে, আপনাদের সকলের কাছে চাইবো যেন এরকম আর কোনো মা বাবা না মারা যায়।
এসআইআর আতঙ্কে ফের মৃত্যুর অভিযোগ। মুর্শিদাবাদের জলঙ্গিতে বৃদ্ধার মৃত্যু। আঠাশে জানুয়ারি হিয়ারিং এর নোটিশ পেয়েছিলেন তিনি এবং তারপর থেকে আতঙ্কে ভুগছিলেন। কথা বলবো, প্রণব রয়েছে সঙ্গে। প্রণব, কি অভিযোগ করছে পরিবার, বৃদ্ধার মৃত্যুই বা হলো কিভাবে?
দেখো, দু হাজার দুই সালে যে ভোটার তালিকা ছিল তারপর তার নামের কিছু গরমিল ছিল, সেই কারণে তার হিয়ারিংয়েও নাম এসেছিল এবং সেই হিয়ারিংয়ে সে শুনানিতে হাজিরাও দিয়েছিল। তারপরে কিন্তু এই বিদ্যা রীতিমতনভাবে ভেঙে পড়েছিল এবং মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে এবং পরিবারের লোকদেরকেও সেই বারে বারে আতঙ্কিত হয়েই বলছিলেন যে যদি তার ভোটার তালিকায় নাম না ওঠে তাহলে তাকে হয়তো বাংলাদেশে পাঠিয়ে দেবে, তার কি হবে। এবং সে ফরিদপুর এলাকাতেই একটি প্রাথমিক বিদ্যালয়ের রান্নার মিড ডে মিলের রান্নার কাজ করতো এবং প্রতিদিনের মতন যেত এবং সুস্থও ছিল। এবং যবে থেকে তার হিয়ারিংয়ে নাম আসার এবং হিয়ারিংয়ের আসার পর থেকে সে রীতিমতনভাবে কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিল এবং পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান প্রত্যেকের বাড়ি বাড়ি ঘুরেছিল।
হুম,
তারপরে কিন্তু সে রীতিমতনভাবে আতঙ্কিত হয়ে পড়ে এবং সেই কারণেই তার মৃত্যু হয়েছে বলে।
একদমই, তারপরে মৃত্যু হয় আমি অভিযোগ করছে পরিবার। ছেলে ধরা গুজবে মা মেয়েকে পুড়িয়ে খুনের চেষ্টায় দোষী সাব্যস্ত পঁচিশ। দু হাজার সতেরোর ঘটনা, ঠিক কি ঘটেছিল, কি চার্জশিট জমা দিল আজ পুলিশ, কারো জানবো বিশদে। সঙ্গে রয়েছে সোমনাথ। সোমনাথ।
হ্যাঁ দেখো মিমি, এই যে দু হাজার সতেরোর ঘটনা, পরিচালিকাকে খুঁজতে বলাগড়ে যায় এই অধ্যাপকের স্ত্রী এবং তার মেয়ে এবং একটি মারুতি গাড়ি নিয়ে যায়। সেই এলাকায় বলাগড়ের আসানপুর যে এলাকা, সেখানে গুজব ছড়ায় যে ছেলে ধরা চুরি, ছেলে ধরার গুজব ছড়ায় এবং মা এবং মেয়েকে এবং তার গাড়িকে, যে গাড়ি মারুতি গাড়ি নিয়ে গেছিল সেই গাড়িকে পুড়িয়ে হত্যা এবং মা আর মেয়েকে পুড়িয়ে হত্যা করার চেষ্টা করে।
হুম হুম
এবং তারপরে যখন ঘটনাস্থলে বলাগড় থানায় পুলিশ খবর পায়, বলাগড় থানায় পুলিশ সেখানে যায় এবং এগারো জন পুলিশ, বলাগড় থানায় এগারো জন সিভিক সময় এগারো জন পুলিশ আক্রান্ত হয় এবং পঁচিশ জনকে পঁচিশ জনকে বিরুদ্ধে চার্জশিট দেয় বলাগড় থানার পুলিশ এবং সাতাশ জনের সাক্ষীতে তাদের আজকে দোষী সাব্যস্ত করে চুঁচুড়া ফাস্ট ট্র্যাক আদালত।
হুম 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 হুম
মিমি।
কাল সাজা ঘোষণা। অনেক ধন্যবাদ। বিধায়ক তহবিল থেকে সাংস্কৃতিক মঞ্চের শিলান্যাস ঘিরে তুলকালাম। বাঁকুড়ার পাত্রসায়রে অনুষ্ঠানে উত্তেজনা ছড়ায়। বিজেপি বিধায়ক অনুষ্ঠান ছাড়তেই ভাঙচুর, চেয়ার টেবিল, মাইক, টোটো ভাঙচুর করা হয়। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করছেন বিজেপি বিধায়ক। কথা বলবো দেবব্রতর সঙ্গে। দেবব্রত, এই হামলা কেন চালানো হলো, কারা করলো এই হামলা?
একদমই দেখো, বিজেপি বিধায়ক দিবাকর ঘরামির দাবি তৃণমূলের মদতেই এই অভিযুক্তরা কিন্তু হামলা চালিয়েছে। কারণ তিনি জানাচ্ছেন যে তৃণমূল চায় না বিজেপি এলাকায় উন্নয়ন করুক, যে কারণেই কিন্তু এলাকায় এই ভাঙচুর চালানো হয়েছে। তোমাকে জানাবো, ইন্দা সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি আজ ইন্দাস পাত্রসা ব্লকের নিমাইনগর গ্রামে সেখানে একটি সাংস্কৃতিক মঞ্চের শিলান্যাস করতে যায়। সেখান থেকে বেরিয়ে গেলেই কিন্তু একদল দুষ্কৃতী চেয়ার, টেবিল, বাদ্যযন্ত্র, মাইক, টোটো সব ভাঙচুর চালায় রীতিমতো। বিজেপির যেমনটাই অভিযোগ, তৃণমূল এই ঘটনা ঘটিয়েছে। তৃণমূল আবার বলছে যে এটা এলাকার মানুষের বহিঃপ্রকাশ, কারণ বিধায়ক সাড়ে চার বছর ধরে তিনি ভোটে জিতেছেন, এলাকায় মানুষ দেখতে পায়নি।
অর্থাৎ অভিযোগ পাল্টা অভিযোগ চলছে।
গ্রামের মানুষ এত আনন্দিত, কারণ ওই মাঠের জন্য, ওই গ্রামের জন্য কেউ ভাবেনি এতদিন। ভিত পুজোতে অংশগ্রহণ করেছি, তখন আমি বেরিয়ে যাবার কিছুক্ষণ পরে তখন ওই বারুদ ঘোষের উপরে হামলা করে এই তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা। টোটোটাকে ভেঙে দিয়েছে, মাইক ভেঙে দিয়েছে, তাদের বাজনাগুলোকে ভেঙে দিয়েছে। লজ্জাজনক ঘটনা এটা। এবং শেষে জেলা সভাপতি বলছেন যে সাড়ে চার বছরে বিধায়ককে দেখা যায়নি, সাড়ে চার বছরে কোনো কাজ করেনি, এখন কেন এসেছেন? আপনারা সাড়ে এই পনেরো বছর কোথায় ছিলেন?
এটা সম্পূর্ণ অরাজনৈতিক বিষয়, গ্রাম্য বিষয়। অতএব গ্রামের মানুষ একত্রিত হয়ে কি করেছে আর কেন করেছে তার জবাব বিধায়ক সাহেব দিতে পারে। যেই যেই এলাকায় প্রতিশ্রুতি দিয়ে মানুষের ভোট নিয়েছিল, অতএব সাড়ে চার বছরে উনি কি উন্নয়ন করেছেন মানুষ জানতে চায়।
আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের ড্রেন তৈরি নিয়ে একেবারে ধুন্ধুমার কাণ্ড। দেগঙ্গার বেনাপুর এলাকায় ঠিকাদার সংস্থার সঙ্গে বাসিন্দাদের তুমুল মারপিট। কথা বলবো জিয়াউলের সঙ্গে। জিয়াউল, কেন এই ড্রেন তৈরি নিয়ে এরকম ধুন্ধুমার পরিস্থিতি?
একদম দেখো, দেগঙ্গার নুননগর গ্রাম পঞ্চায়েতের বসনা বেনাপুর এলাকায় সেখানে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পেই কিন্তু এই অভিযোগ উঠে এসেছিল যেখানে একটি ড্রেন দরকার। সেই মতো সেখানে একেবারে সরকারিভাবে তিন সাড়ে তিন লক্ষ টাকা বরাদ্দ হয় সেখানে পাকা ড্রেনের, কিন্তু সেই ড্রেনের কাজ করতে গিয়েই বাদে একেবারে বাঘবিতণ্ডা, তার কারণ একেবারে ঠিকা সংস্থার সঙ্গে এলাকাবাসী একটা গন্ডগোল শুরু হয় এবং সেই গন্ডগোল থেকে এখনো পর্যন্ত উভয় পক্ষের প্রায় দশ জন আহত, ইতিমধ্যেই কিন্তু তারা হাসপাতালে চিকিৎসাধীন। মূলত এই বেনাপুর এলাকায় সেখানে দেখা যাচ্ছে যে ড্রেন হওয়ার কথা, সেখানে একটি কংক্রিটের রাস্তা, সেই রাস্তার মাঝখান দিয়ে এই ড্রেন হওয়ার কথা, কিন্তু ঠিকা সংস্থার কর্মী বা যারা তৃণমূল নেতৃত্ব রয়েছেন তাদের বক্তব্য যে একটি রাস্তা সাইড দিয়ে হবে, আর তাতেই বেঁকে বসে এলাকার মানুষজন এবং তা নিয়ে প্রথমে কথা কাটাকাটি এবং সেই কথা কাটাকাটি থেকে হাতাহাতি, লাঠি সোটা বাঁশ ধারালো অস্ত্র নিয়ে হামলা করে গ্রামবাসীদের উপর, এমনটা অভিযোগ। পাল্টা গ্রামবাসীরা নাকি এই ঠিকা সংস্থার যেমন ভাবে কাজ করতে বলেছিল তেমন ভাবে কাজ না করায় তাদের উপরে হামলা করে।
হ্যাঁ
ফলে ঠিকা সংস্থা যেমন তিনজন কর্মী গুরুতর জখম, অন্যদিকে গ্রামবাসীদের মধ্যে সাতজন কিন্তু গুরুতর জখম।
হ্যাঁ হুম আচ্ছা, বুঝতে পেরেছি।
এই ঘটনা এখনো পর্যন্ত ইতিমধ্যে দেগঙ্গা থানায় অভিযোগ দায়ের হয়েছে।
হুম আচ্ছা,
ফলে যেভাবে এই রাস্তার ড্রেন নিয়ে গন্ডগোল, সেখানে কিন্তু এখনো পর্যন্ত দশজন আহত। ফলে ইতিমধ্যে দেগঙ্গা থানায় অভিযোগের ফলে পুলিশ তদন্ত করছে কি কারণে।
ধন্যবাদ জিয়াউল। কাকদ্বীপে নদী দূষণে দুশ্চিন্তা বাড়ছে। কালনাগিনী নদীতে দূষণ বাড়ছে। প্রায় দু মাস ধরে নদীর জলের রং এরকমই কালো। আর শুধু যে কালো রঙের জল তাই নয়, নদীর জলে এতটাই দুর্গন্ধ যে টেকা দায়। কথা বলবো বিশ্বজিৎ হালদার আমাদের প্রতিনিধির সঙ্গে। বিশ্বজিৎ, এই নদী মজে গেছিল, এই খাল মজে গেছিল, ফলে সমস্যায় পড়ছিলেন এলাকার মানুষ। তাহলে এবার কি সমস্যার সমাধান হবে?
হ্যাঁ দেখো, তোমাকে প্রথমে বলি কাকদ্বীপের যে এই যে বাজার, সেই বাজারের মূলত যে লাইফ লাইন হচ্ছে হচ্ছে এই যে কালনাগিনী খাল, সেখান থেকে প্রতিনিয়ত নৌকা এবং যে ইয়ে যাওয়া মানে যাওয়া আসা করে, এবং সেই জায়গাতে যে এই মুহূর্তে যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে সেই কালনাগিনী খালের জল একেবারে কালো হয়ে গিয়েছে এবং এখন বিভৎস বিচ্ছিরি একটা মানে দুর্গন্ধ ছড়াচ্ছে, এবং সেই কারণে যে পথ চলতি মানুষ নাকে কাপড় দিয়ে সেখান থেকে কিন্তু যাওয়া আসা করছে। এবং এই যে জলটা কেন কালো হয়ে গেল এবং সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশাসনের তরফ থেকে কিন্তু একটা নজরদারি শুরু করা হয়েছে। তোমাকে প্রথমেই বলবো যে এই যে কালনাগানি খালের চারিপাশে একেবারে বাজারের যে যে কাকদ্বীপ বাজার, সেই বাজারের সমস্ত নোংরা ময়লা সমস্ত কিন্তু।
কেন এই কালনাগিনী নদীতে কেন ফেলা হয়? এই নোংরা ফেলার নির্দিষ্ট জায়গা নেই, ভ্যাট নেই?
হ্যাঁ দেখো, একটা ড্যাট কর কিন্তু কাকদ্বীপ প্রতাপাদিত্য গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সেই জায়গাতে কিন্তু করা রয়েছে। সকালবেলা করে সব ময়লা কিন্তু সংগ্রহ করে নেওয়া হয়, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী তারা প্রতিনিয়ত কিন্তু এই কালনাগিনী খালে।
এখানেই আবর্জনা ফেলছে এবং তার জন্যই এই হাল হয়েছে কালনাগিনী নদীর, যদিও দ্রুত পদক্ষেপের আশ্বাস প্রশাসনের। দেগঙ্গায় ভাইকার খাল সংস্কার, এক কোটি টাকা ব্যয়ে খাল সংস্কার। সেচ দফতরের উদ্যোগে পাঁচ কিলোমিটার খাল সংস্কার। মজে যাওয়া খাল সংস্কার হলে উপকৃত হবেন কৃষকরা। খাল সংস্কার হলে নিকাশি সমস্যারও সমাধান হবে। জিয়াউলের সঙ্গে আরো কথা বলবো। জিয়াউল, এই ভাইকার খাল মজে গেছিল, ফলে এলাকায় জল জমে যেত, কৃষকরা সমস্যায় পড়ছিলেন। এবার তো এই যাবতীয় সমস্যা থেকে রেহাই মিলবে।
একদম রেহাই এবং খুশি এলাকার মানুষজন, তার কারণ এই ভাইকার খাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাল। একাধিক গ্রাম পঞ্চায়েত, চাকলা, কলসু সহ একাধিক গ্রাম পঞ্চায়েতের কয়েক হাজার মানুষের এই খাল অর্থাৎ জল নিকাশির মূল জায়গা। কিন্তু সেই ভাইকার খাল একটু বর্ষা হলেই সেখানে প্রায় ছয় থেকে সাত মাস জলমগ্ন থাকে এবং সেই জলমগ্নর ফলে হাজার হাজার মানুষ কিন্তু জল জলের তলায় থাকে। ফলে পরবর্তীকালে বিভিন্ন তারা সেন্টারে গিয়ে আশ্রয় নেয় এবং সেই ভাইকার খাল একদিকে হচ্ছে যে মানুষের যে সমস্যা, অন্যদিকে কৃষিকাজেও কিন্তু ব্যাহত হচ্ছিল, কয়েক হাজার বিঘা কৃষিকাজ নষ্ট হতো। ফলে এলাকার মানুষের বারংবার দাবি ছিল এই ভাইকার খাল সংস্কার করার। ফলে অবশেষে সেই কথা শুনলেন এবং প্রায় না হলেও কোটি টাকা ব্যয়ে প্রায় পাঁচ কিলোমিটার এই দীর্ঘ খাল সেটি কিন্তু সংস্কার করা হলো এবং কাজ শুরু হলো। ফলে খুশি এলাকার মানুষজন, তার কারণ মেন উপার্জন কিন্তু এলাকায় কৃষিকাজ, সেই কৃষিকাজ কিন্তু প্রায় কয়েক বছর ধরে সেখানে বন্ধ ছিল। তার কারণ ভাইকার খাল একেবারে মজে গেছিল। ফলে এলাকার কৃষক এবং সাধারণ মানুষের একটাই দাবি ছিল ভাইকার খাল সংস্কার করা এবং খনন করা। ফলে সেটাই কিন্তু সেই প্রায় রাজ্য সরকারের পক্ষ থেকে একবারে এক কোটি টাকা ব্যয়ে সেটি সংস্কার করা হয়েছে এবং উদ্যোগ নিয়েছেন এলাকার বিধায়ক। তার দাবি যে তিনি এলাকায় যখন এসেছিলেন জল।
বেশ, অনেক ধন্যবাদ জিয়াউল। নবদ্বীপে কোটি টাকার জমি হাতাতে জাল নথি, ভূমি ও ভূমি সংস্কার দফতরে জাল নথি জমা দিয়ে মিউটেশন করানোর চেষ্টার অভিযোগ। গ্রেফতার অভিযুক্ত অসীম নাথ এবং জাল নথির কথা স্বীকারও করেছে অভিযুক্ত। কথা বলবো, রঞ্জিত রয়েছে আমার সঙ্গে। রঞ্জিত, এই অভিযুক্তের বিরুদ্ধে ঠিক কি অভিযোগ, কিভাবে জাল নথি তৈরি করেছিল, কিভাবে বা জমি হাতানোর চেষ্টা করেছিল?
দেখো, ধৃত অসীমনাথ গতকাল একটি নবদ্বীপের একটি জমি যার বাজার মূল্য কোটি টাকারও বেশি, এমনটাই বিএলওর বিএলওর অফিস সূত্রে খবর রয়েছে। এবং সেই জমি গতকাল মিউটেশনের হিয়ারিং ছিল, সেই অনুযায়ী তিনি সমস্ত নথি জমা করেছিলেন এবং নথি যখন স্ক্রুটিনি হচ্ছিল বা নথি খতিয়ে দেখা হচ্ছিল, সেই সময় তার যে একটি ওয়ারিশন সার্টিফিকেট, একটি ডেথ সার্টিফিকেট তিনি জমা করেছিলেন, সেই ডেথ সার্টিফিকেট এবং ওয়ারিশন সার্টিফিকেট দেখেই কিন্তু আধিকারিকদের সন্দেহ হয় এবং তারা স্ক্রুটিনি করতে পাঠান এবং দীর্ঘক্ষণ স্ক্রুটিনি করার পর খতিয়ে দেখার পর জানা যায় যে দুটো ডকুমেন্টসই কিন্তু একেবারে জাল নথি। কারণ হচ্ছে এই নথিগুলো একটি মাজদিয়া থেকে করা হয়েছে, একটি কৃষ্ণনগর পৌরসভা থেকে করা হয়েছে এবং তার কোনো অস্তিত্ব নেই। এখন সরকারিভাবে সেই কোনো নথির কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। এরপরে অসীমনাথকে বারবার জিজ্ঞাসাবাদের পর তিনি কার্যত স্বীকার করেন যে দু লক্ষ টাকা তিনি একজনকে দিয়েছিলেন এবং তার বিনিময়ে তিনি এই
হুম, এবং স্বীকারও করেছেন। অনেক ধন্যবাদ তোমায়।